হ্যালো,
আরে এক হাজার টাকা হয়ে গেছে, কি করবো? আরে তো ভালো মানুষ দিদি। ভাই আপনার এক হাজার টাকা হয়ে গেছে।
এক হাজার টাকা এগুন হয়ে গেছে তো ময়লা তো লাগে, তাহলে এগুন তো আমরা কোনো ব্যাপারে না ভাই।
ভাই আপনি কি করেন?
সৌদি থাকি, সৌদি।
সৌদি না ভাই, আরো লো যান
হ্যাঁ কিনলে মিয়া দেখেন না, দেখেন না সৌদিতে তুমি সারা টিয়া যাবেন না আপনি?
তো যাবো না ভাই, আপনি আরো লো যাবো না।
যাবেন তাহলে কেন?
হ্যাঁ আরে নিয়ে সমস্যা নাই, সমস্যা নাই।
আরে এগুলো হালা দেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অবশ্য সৌদিতে যাবেন কিছু তো রুলস রেগুলেশন আছে জানেন।
কি কি
আরে ভাই আয় তো চাইলে আনে নিতাম, আরে আয় তো আবার ভালো মানুষ, আবার মানুষের লই যায়। এখন কত হচ্ছে আয় আনে চাইলে আর এটা নিতাম পারবো, এটা ভালো গিয়ে কোম্পানি আছে, ওই দেশের এক নাম্বার কোম্পানি।
তো
ভাই আটটে ঘন্টা ডিউটি খালি, খালি আটটে ঘন্টা।
খালি আসতে ঘন্টা না?
আপনি সারাদিন খাইবেন আর ঘুম যাবেন হেয়ার হরে। এর ভিতরে মাস শেষে আনের বেতন লাখ লাখ টাকা বেতন দেয়, ন দিল একবার আনের হাড় উত্তর হাজার টাকা দিব। আপনি তুমি খরচে নাই হেরে পকেট মানি নয় লাগবে না দশ হাজার টাকা, আর পঞ্চাশ ষাট হাজার টাকা আমি আনে সেভ হবো মিয়া।
ও ভাই তাহলে তো একজন দরকার ভাই, আর কোনো কামে নাই। দেখেন না ওকে এটা এক হাজার সেভ করে এলেছি, বুঝেন না?
আরে সেটা সমস্যা না, আপনি যাবেন না এটা কোন সারা টিয়া।
সমস্যা না ভাই, যাবো।
হ্যাঁ অঙ্গা ভাই যাবেন তো একটা সমস্যা আছে, কিছু টিয়া তো অগ্রিম দিতে হবে, আপনার নিম্ন একটা ব্যাপার স্যাপার আছে না।
আচ্ছা ভাই, হ্যাঁ কত কি হয় ভাই? ও আচ্ছা ভাই, আর ভাই অগ্রিম নিলে না কোনো টেনশন করিয়েন না।
আপনি একটা কাজ করেন,
আয় ভাই প্রতি মাসে ষাট হাজার টাকা তার মনে
আর ষাট কি মিয়া আনে আশিও হারে দেন হারবেন, সারা টিয়া সারা টিয়া খালি টিয়া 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 টাল হয়ে দিয়েছে এটা।
আসিও খালি টাকা, খালি খালি টাকা টিয়া। তো আর এনে কোকো দিও না তাহলে কাম না করতে।
আরে ভাই এটা কি করলেন ভাই, টিয়া হয়েছে বালা কথা। আরে ভাই এনে কেউ কেউ টিয়া দেনে ভাই, কাজ করতে হবো অল্প কাজ। আরে
টিয়া জন এটি ইচ্ছে হুড়ি হুড়ি রয়েছে, আর ওখানে দুজন যায় না ভাই, আপনি বলেন না।
না ভাই ইচ্ছা হয় না তো, আই তো বালা ভাই, আই তো আনে লইও যাম, আল্লাহ এস কোনো ব্যাপারে না, আনে লই যান বুঝছেন না।
আচ্ছা ভাই ওই টাকা পয়সার ব্যাপার।
আরে ভাই খাইলে বিশ হাজার টাকা মিয়া বিদেশ লই যাই, খালি বিশ হাজার
খালি বিশ হাজার কত ভাই? আমি কত দিতাম?
মানে বিল পাঁচ হাজার দেন বানিয়ে আস্তে আস্তে দিয়ে না রে।
বিল পাঁচ হাজার।
না অঙ্গাইন দেন এক খাবো না, এক ঘন্টা আনবেন।
হুম আচ্ছা এক ঘন্টা হরে লইয়া মুয়ারি।
ঠিক আছে এক খাবো জান, হ্যাঁ আনে আনে ঠিক আছে যান তাহলে লই গেন।
হুম আচ্ছা হ্যাঁ ভাই, না কিন্তু কোনো দিন
আরে না না যান ঠিক আছে। কি আরে এক ঘন্টা হয়ে গেছে, হেতের কোনো নাম গন্ধ নাই, কোনো সাইডের তুলে তো দেখা যায় না। কইলো আইবো কি আরে গুয়া মারি দিমু মনে করছিলাম, অঙ্গ তো লাগে রাইত। কি আরে এক ঘন্টার কথা কই গেল, এত দেখো যায় না। আই তো মনে চলে যাবো মনে করলাম যে পাঁচ হাজার টাকা লই যায় দামু। আরে তার কোনটা না এটা সিনেন না কি। ও না দেখা যায় দেখা যায় আইয়ের লাগে আইয়ো।
আরে ভাই আপনার খাবার হচ্ছেন না?
হ্যাঁ আরে ভাই আসি, আরে আই তো যাইতাম গো দিলাম মিয়া, কাজ আছে না, ব্যস্ত মানুষ না।
আরে ভাই বুঝছি, আপনার তো কত মানুষের লই যাবেন।
তো আমি ব্যস্ত না, আমরা তো সময় আছে না মিয়া।
ও না ভাই একটা ব্যবসা স্যাপার আছে না, আর বউ সুসিন্দে বেশি বেশি টিয়াঙ্গ রাখছে।
গম লাগতো না, গম লাগতো না, গনবেন কেন? আরে ভাই মানুষ আইয়েন নি কেন? আচ্ছা দেন গনলে গনেন, কেউ আইয়েন।
এখানে এক দুই তিন, ঠিক আছে তো ভাই?
আরে ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি তাহলে বিয়ে দেখা করিয়েন।
হ্যাঁ আরে ভাই আপনি ইচ্ছে তার হুলা কিনলে ভাই।
আরে ভাই আর মানুষ আছে তুমি, আর
ওই ভাই একটা না ওই কম ফার্ম হলে কিছু লেখা মানে
এটার ব্যবস্থা হইব,
আরে খাবান খাবান
আরো দিবেন নাকি?
ওই এগুন দিয়ে চা নাস্তা কিছু খাইয়েন
এই সে এগুলো কি দিলেন নিয়ে? আচ্ছা দিছেন দেঙ্গা, ঠিক আছে ভাই।
ভাই। কত আনলে কত দেখা করবো আবার? ও ভাই, ও ভাই বিদেশ যাম ওই যে বিদেশ। আরে কামরুল হুনছস না কি একখান হাতে বিদেশ যাইয়ের, বিদেশ যাইয়ের, বিদেশ বিদেশে
কি আর বাদ দে ওটা তোর বিদেশ। ওই তানিম কয়ে হিয়ারে নেটে দিছস বিদেশ যাবার লাই, হিয়ানি লই যার।
হাতে তো লই যার বিদেশ যামু টিয়া কামামু।
আরে ওটা কি টেন দিছস হাতের ওটা? হাতের ওটা আইয়া ওটা বিশ হাজার টেন দিছে, ওটা বিদেশ লই যাবো কইছে হাতে। আরে ওটা তো আইয়া না, ওটা নাম্বার টাম্বার কিছু নাই হাতের।
ওমা তুই কি কসা গেছ? হাজার তো হাজার হাজার টিয়া দিছি, হাজার আর বসে সুসিন্দে ভাষা টিয়া দিয়ে দিছি, আরো লোক একশো টাকা দিছি সান গাইবে লঙ্গে পরে আর কি হইব? আচ্ছা বাদ দে, তোর তো বিশ হাজার টাকা কসাইছে, আয় তো লইলাম।